নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থান জুড়ে বন্ড ও রেডি হিসাবে, পাশাপাশি পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বাইরের রাজ্যগুলিতে কতটা লক্ষ্য করা আছে তার সমস্ত তথ্য তুলে ধরব আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়াও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গে আলুর চাহিদা ফের ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। আগামী কয়েকদিন পর পশ্চিমবঙ্গের আলুর বাজার দর ফের বাড়বে। এদিকে এই বছর পশ্চিমবঙ্গে সামগ্রিকভাবে আলুর লোডিং যেমন কম হয়েছে, সারা দেশেই আলুর লোডিং কম হওয়ার ফলে আলুর চাহিদা কিন্তু ব্যাপক লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি সবজির দাম ক্রমশ অগ্নিমূল্য রয়েছে বিভিন্ন বাজারগুলিতে, যার ফলে আলুর দাম নিয়ন্ত্রণ করা যথেষ্টই বেগ পেতে হচ্ছে রাজ্য সরকারকে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 970 টাকা থেকে 1000 টাকা ভালো কোয়ালিটি হিসাবে, যেখানে রেডি আলুর দাম চলছে 1200 থেকে 1250 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। চন্দ্রমুখী আলুর দাম চলছে এই তারকেশ্বরের ইউনিটে প্রতি 50 কেজি ফ্রি বন্ড হিসাবে 1050 টাকা থেকে 1150 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1400 থেকে 1450 টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে। আজ কোতুলপুরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 950 টাকা থেকে 970 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 1170 টাকা থেকে 1200 টাকার মধ্যে। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 960 টাকা থেকে 975 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1170 টাকা থেকে 1200 টাকার মধ্যে। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 970 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1180 টাকা থেকে 1200 টাকা। সুরেকালনায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 950 টাকা থেকে 970 টাকা এবং এক্সট্রা সুপার হিসাবে 990 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1200 থেকে 1250 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 980 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1250 টাকা থেকে 1260 টাকার মধ্যে। আমলাশুলি ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 960 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1170 টাকা থেকে 1190 টাকা। বর্ধমান জেলার গুসকরায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 950 টাকা থেকে 1000 টাকা এবং ডালা কোয়ালিটি রেডি জ্যোতি আলুর দাম চলছে 1250 টাকা থেকে 1270 টাকা। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম আরও বাড়বে। চাষি ভাইদের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। আজ বীরভূম জেলার সাঁইথিয়াতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 960 টাকা থেকে 970 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1170 টাকা থেকে 1200 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা যেমন ধীরে ধীরে বাড়ছে, অপরদিকে উত্তরবঙ্গের আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ফালাকাটা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 925 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1125 টাকা থেকে 1150 টাকার মধ্যে। আজ মাথাভাঙায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 900 থেকে 925 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1125 টাকা থেকে 1140 টাকা। আলিপুরদুয়ারে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 910 টাকা থেকে 930 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1130 টাকা থেকে 1140 টাকা। উত্তরবঙ্গের কোচবিহারে আজ লাল বা হল্যান্ড আলুর দাম 970 টাকা থেকে 1010 টাকা ফ্রি বন্ড হিসাবে, যেখানে লাল বা হল্যান্ড আলুর রেডির দাম চলছে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে 1350 টাকা থেকে 1370 টাকা। আজ দিনহাটায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 900 থেকে 925 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1125 টাকা থেকে 1140 টাকার মধ্যে। বর্তমানে বাইরের রাজ্যগুলি যেমন বিহার, ঝাড়খণ্ড, আসাম এবং ভুটান, নেপালেও কিন্তু পশ্চিমবঙ্গের আলুর চাহিদা ধীরে ধীরে বাড়ছে। আগামী দিনে বাইরের দেশেও আলু যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।